এইগুলো 450 টাকার মাল।
এগুলোই? না না, এতে কত টাকার আছে?
এটা 100-150 টাকার মাল আছে।
150 টাকার মাল আছে। আপনার বাড়ি কোথায়?
বাড়ি বলতে পারছি।
বৈদ্যবাটিতে বাড়ি।
হ্যাঁ, আমার কেউ নেই বাবা, আমি একাই।
আপনার কে আছে? আপনার কেউ নেই? একাই? আপনার স্বামী, ছেলে কেউ নেই? আপনার এমনি মানে আর আত্মীয় স্বজন?
আমার কেউ নেই দুনিয়ায়।
দুনিয়ায় কেউ নেই। অ্যাকচুয়ালি বাড়ি বৈদ্যবাটিতে। তো আপনার বাড়ি আছে?
হ্যাঁ, টালির ছাউনি, এটি গাঁথনি,
কীরকম বাড়ি, কী ধরনের বাড়ি? ইটের গাঁথুনি, টালির ছাউনি। আচ্ছা আচ্ছা। আপনার কি মানে রুজি রোজগার এর থেকেই
এই থেকেই সব এই করি আমি।
এটাই করেন না আর এটাই করেন? আচ্ছা, আর কিছু করেন?
না,
করেন না, তাই তো? আচ্ছা, কটা পর্যন্ত থাকেন? সকালে কটায় বেরোন?
সকালে আমি 7টা বেরোই।
7টায় বেরিয়ে যান। আপনার নামটা তাহলে কি?
আমার নাম আরতি মাঝি,
আরতি মাঝি। আচ্ছা, আপনার স্বামীর নাম?
বংশীধর মাঝি।
লেট বংশীধর মাঝি। আপনার স্বামী মারা গেছে কত বছর?
10 বছর।
10 বছর। আচ্ছা, দেখছি আমি এটা বের করে কতগুলো আছে। হ্যাঁ? দুটো, তিনটে, 23, 24, 25, 26। আরো আছে। কোথায় রেখেছেন? কোথায়?
হতেই আছে,
এতেই রেখেছেন। আচ্ছা আচ্ছা,
যা বিক্রি হয়েছে সব।
ঠিক আছে, রাখুন ব্যাগটা, আমি আপনাকে একটু পরে দিয়ে যাচ্ছি, ঠিক আছে? ধরো ধরো ধরো, নাও। এটা কি ঘুমাচ্ছে কেন?
ওনার কাছে যাও। ও ভাই, ও ভাই,
এই বাচ্চা, কেন? ধরো, ব্যাস ঠিক আছে। শুন, আসুন, আসি, ধরুন আমি দিচ্ছি। হুম, বাচ্চা আছে, নিয়ে যান। আসুন ওদিকে ভাই, আমার তরফ থেকে কাকু নিন না, নিন কাকু, নেবেন প্লিজ, নেবেন প্লিজ। ইয়ে কই মাসিমা খান? হ্যাঁ ভাই, নেবেন না? নিন একটা, নিন না মাসিমা, নেবেন না? ওকে, আসবেন? নেন, নিন না, কেউ নেবেন? নিন না, নিন না, নিন। আজ ঠিক আছে, নিন, ধরুন ধরুন ধরুন। ধরুন, নিন না, আমি পয়সা নেব না, পয়সা নেব, খেতে পারবেন না। আচ্ছা কাকু এটা খাবেন? নিন না, পয়সা নেব না। আচ্ছা দাঁত, আচ্ছা দাঁত নেই, ওকে ওকে।
না না
হুম, পয়সা নেব না,
না না।
বুঝতে পারছেন না।